আজকে খুঁটি পুজো আমাদের বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয় এবং আমাদের ক্লাবের সমস্ত যারা চেয়ারপারসন আছে সবাই ছিল, তাদের উপস্থিতিতেই আজকে খুঁটি পুজো হয়েছে।
আজকে আপনাদের এবছরের থিম কি রয়েছে?
এই বছর হচ্ছে মাতা বৈষ্ণোদেবী, যেটা আমাদের সেক্রেটারি মহাশয় কিছুক্ষণ আগেই বললো যে 2008-এ একবার হয়েছিল, তখন প্রচুর মানুষের ঢল নেমেছিল। গোটা বর্ধমান জেলার মানুষের ইচ্ছে ছিল যে আর একবার সর্বমিলন সংঘ ক্লাব মাতা বৈষ্ণবী করুক, তা সেই সুযোগটা আমরা পেয়েছি। সেই আমাদের এই বছর থিম সেটা মাতা বৈষ্ণবী।
এই মাতা বৈষ্ণব দেবীর মন্দির ভাবনা কোথা থেকে?
আমাদের সেক্রেটারি মাথা থেকে। ঠিক আছে।
এবছরের বাজেট কি রয়েছে?
50 তো আমাদের ধরে চলছে, কিন্তু বাজেট ছাড়িয়ে মোটামুটি 65-70 চলে যাবে সব মিলিয়ে, কার্নিভাল ফার্নিভাল সব নিয়ে।
যে কোথাকার শিল্পী দ্বারা
নদিয়া। প্রতিমা আমাদের বর্ধমানে।
এবছরে প্রত্যেক বছরই দেখা যায় আপনাদের এখানে সিকিউরিটি ব্যবস্থা এবছর কি রয়েছে?
এবং সিকিউরিটি আমাদের ক্লাব সদস্য নিয়ার অ্যাবাউট 200 লোক, মানে আমাদের সদস্য তো রয়েছেন, তার বাইরেও 50 থেকে 60 জন প্রাইভেট সিকিউরিটি আমরা হায়ার করি এবং প্রশাসনের পক্ষ থেকেও প্রায় 100-150 আমাদের কনস্টেবল বা আমাদের সিভিক ভলেন্টিয়ার কিন্তু আমাদের সাপোর্ট করে।
এবছর কিরকম সাড়া ফেলবে মনে মনে করছেন?
প্রচুর প্রচুর বর্ধমানের মধ্যে আশা করছি এই বছর আমাদের পুজো সেরা পুজো হবে, কারণ এরকমভাবে গত বছর আমাদের প্রচুর মানে ঢল নেমেছিল মানুষের। এবছরও মাতা বৈষ্ণবী অলরেডি বিভিন্ন দিকে নেট মাধ্যমে বা ডিজিটাল মার্কেটিংয়ে আমাদের সোশ্যাল মিডিয়া ছড়িয়ে গেছে। সবাই আমাদেরকে বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে, মানে করুন আপনারা, সবসময় আশা করি সব ঠিকঠাক হবে।
আমাদের মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয়।
আর এবছরের থিম কি রয়েছে, বাজেট কি রয়েছে?
এবছরের থিম হচ্ছে মাতা বৈষ্ণব দেবী। বাজেট আনুমানিক 70 লাখের কাছাকাছি। এবছরে সর্বকালীন রেকর্ড ভেঙে যাবে সর্বমিলন সংঘ, এটা আশা করছে। আমরা চেষ্টা করি যে আমাদের যে সারাউন্ডিং যে এরিয়া আছে, এখানকার যে অসহায় মানুষ আছে, যাদের কাপড় জামা কেনার ক্ষমতা নেই, তাদেরকে আমরা সহায়তা সম্পূর্ণভাবে করি। পুজোর আগে এগুলো আমরা কমপ্লিট করিনি, কেন পুজোর সময় যেহেতু চরম ভিড় হয় সেই সময় করা যায় না, পুজোর আগে এগুলো আমরা করি।
মণ্ডপের কাজ কি আজ থেকেই শুরু হয়ে গেল?
মণ্ডপের কাজ আজ থেকেই শুরু।
করা হবে মণ্ডপের মধ্যে?
মণ্ডপে রেজিন থাকবে, এফআরপি থাকবে, রেজিন থাকবে, বাঁশ থাকবে, তিরপল থাকবে।
ও কাকা, ও কাকা, ও কাকা।
থেকে বড় উৎসব হচ্ছে আমাদের এই দুর্গাপুজো। এই দুর্গাপূজায় 5 দিন আনন্দ করার সঙ্গে আর একটা দিন আমরা যোগ করেছি, কার্নিভাল। প্রতি বছরই আমরা কার্নিভাল করছি বর্ধমানে। এবার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গাপুজো মিটিংয়ের দিন প্রচণ্ড প্রশংসা করেছে বর্ধমান কার্নিভালের ব্যাপার নিয়ে। তিনি বলেছেন যে বর্ধমানে এত ভালো কার্নিভাল হচ্ছে প্রতি বছর। আমি আশা করব যে আমাদের দুর্গাপুজোর বড় পুজো কমিটিগুলো যারা প্রতি বছর কার্নিভালে যোগ দেয়, এবারও তারা যোগ দেবে। যেহেতু 15ই অক্টোবর কলকাতায় কার্নিভালের হবে, আমরা 14ই অক্টোবর আমাদের বর্ধমান শহরে আমরা এই কার্নিভাল করব। আমরা কয়েকদিনের মধ্যেই আমরা সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোকে আমরা মিটিংয়ের আবেদন আমরা জানাবো সবাইকে আমরা সংস্কৃত লোকমঞ্চে। যেহেতু আমাদের সঙ্গীত মেলা চলছে, সঙ্গীত মেলা শেষ হয়ে গেলেই আমরা দুর্গাপুজো নিয়ে সবাইকে আমরা মিটিংয়ে ডাকবো। প্রশাসনের পক্ষ থেকেও সবাই থাকবে। আমরা চাই যে দুর্গাপুজোর সঙ্গে সঙ্গে কার্নিভালটাও যাতে আমরা বর্ধমানে ভালো করতে পারি। এবং আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে তিনি এবারও দুর্গাপুজোয় সমস্ত পুজো কমিটিগুলোকে 85,000 টাকা করে অনুদান দেবেন এবং সামনের বার সেটা 1 লক্ষ টাকা দেবেন, এবার তিনি ঘোষণা করেছেন। সঙ্গে সঙ্গে যে বিদ্যুতের বিল মাত্র 25% টাকা পুজো কমিটিগুলোকে দিতে হবে, এটাও একটা বিরাট ব্যাপার যে আপনার যাই বিদ্যুতের বিল হবে তার 25% আপনি জমা দেবেন। তাই দুর্গাপুজোগুলো আজকে আর আমাদের ভারতবর্ষের মধ্যে নেই, আজকে আমাদের এই দুর্গাপুজো বিশ্বের দরবারে পৌঁছে গেছে, আপনারা জানেন, যেটার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই দুর্গাপুজোকে এত বড় জায়গায় নিয়ে গেছেন। তাই দুর্গাপুজো আমাদের সবার আবেগের ব্যাপার। আমরা অপেক্ষা করে থাকি এক বছর পুজো শেষ হওয়ার পর পরের বছর আমরা কি থিম করব, কিভাবে আমরা দুর্গাপুজো করব, তার জন্য এক বছর ধরে সবার চিন্তা ভাবনা মধ্যে থাকে। এবং বর্ধমান শহরে এত বড় বড় দুর্গাপুজো হয় যাতে জেলার সমস্ত মানুষের ঢল নামে বর্ধমান শহরের এই দুর্গাপুজো দেখার জন্য। আমি সবাইকে বলবো, সবাই সহযোগিতা করুন। শুধু সর্বমিলন সংঘই নয়, আশপাশে যারা রয়েছেন সবাই মিলে এই রকম একটা বড় দুর্গাপুজোকে সবাই পাশে থেকে সবার সহযোগিতায় এই দুর্গাপুজো প্রতি বছর যাতে বড় আকার নেয়, সেটা আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।